ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনই করে। কত জ্বালা বুকে নিয়ে হো কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও ফুল ফুটে ঝরে যায়, এই তো রীতি। ও তবু কেন চিরদিন প্রেম ফিরিতি? শত জ্বালা সয়ে সয়ে ও দোপ শিখা হয়ে জেগে রয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।